পশ্চিমবাংলায় এখন সবচেয়ে বড় চর্চিত বিষয় হচ্ছে নিয়োগ দুর্নীতি এবং অন্যান্য দুর্নীতিতে জেলযাত্রা আর তৃণমূল কংগ্রেস আর কংগ্রেস সিপিএমের জোট। আমি আগেও বলেছিলাম, আপনাদের এখানেও এসে বলেছিলাম, এই আইএনডিএ জোট এটা একটা তামাশা ছাড়া আর কিছু নয়। কতগুলো দুর্নীতিগ্রস্ত পার্টি, দুর্নীতিগ্রস্ত লোক নিজেদেরকে বাঁচাবার জন্য একটা জোট তৈরি করেছে। সেই জোটে মানুষের কোনো লেনাদেনা থাকবে না। পাঁচ রাজ্যের নির্বাচন পরিষ্কারভাবে দেখিয়ে দিল যে সাধারণ মানুষ এই দুর্নীতিগ্রস্তদের সঙ্গে নেই। আজকে কদিন বাদে বাদেই স্টেটমেন্ট চলছে, mamata banerjee বলছে কংগ্রেসকে দুটোর বেশি দেব না, কংগ্রেস চিৎকার করছে এতটা আসন চাই। আসলে এ নাটক, এ নাটকের কোনো অর্থ নেই। আর অধীরবাবুকে আমি বলতে চাই, এবার একমাত্র জোট হলেই আপনি জিতবেন, আর জোট না হলে জেতার সম্ভাবনা আপনার একেবারেই নেই। সেই কারণে অধীরবাবুর অবস্থা এখন সামরাখি না কোল রাখি। কংগ্রেসি কার্যকর্তাদের মন সন্তুষ্ট করার জন্য কিছুটা বিবৃতির সাহায্য উনি নিচ্ছেন। আমি মনে করি বহরমপুরে এবার পরিবর্তন হবে। তার কারণ বহরমপুরের মানুষ এক নাটক আর এক ব্যক্তির মুখ দেখতে দেখতে মানুষের ধৈর্যচ্যুতি ঘটেছে। এবার বহরমপুরে পরিবর্তন আসন্ন এবং যদি তিন পার্টি একত্রিত হয়েও লড়ে তাহলেও ভারতীয় জনতা পার্টি বহরমপুরে এবার প্রথম লোকসভায় পদ্মফুল ফোটাবে। তার কারণ মোদিজি যে কাজ করেছে সেই কাজের খতিয়ান দেখার পর সারা দেশের সাথে এই রাজ্যের মানুষও মোদিজির সরকারকে আরও বিপুল ভোটে আনার জন্য তৈরি হয়ে আছে। পঁয়ত্রিশ আসন জেতার যে টার্গেট, মাননীয় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি দিয়েছেন, সেই পঁয়ত্রিশটা আসনের কোটাকে পূর্ণ করবার জন্য ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতারা রাজ্যে রাজ্যে সফর করছে। আর এই সফর দেখে ভয় পেয়ে তৃণমূল কংগ্রেস আবার সেই রাম মন্দির নিয়ে বলতে শুরু করেছে, সিপিএম সেই রাম মন্দির নিয়ে বলতে শুরু করেছে, রামই ওদের ভরসা, রাম মন্দির ছাড়া কিছু নেই। অথচ যখন এক সময় আমরা রাম মন্দির নিয়ে কিছু বলতাম না, তখন এই সিপিএম, কংগ্রেস, তৃণমূল এরাই বলতো কোথায় রাম মন্দির। এখন আর বিজেপি রাম মন্দিরের কথা বলে না। বিজেপির নির্বাচনী এজেন্ডায় রাম মন্দির নেই কেন? আমরা এজেন্ডায় রাম মন্দির দিয়ে রাম মন্দির করার কথা বলিনি। আমরা রাম মন্দির এমনভাবে করেছি যে সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ বেঞ্চের দ্বারা স্বীকৃত হয়ে আজ হিন্দু মুসলমানের সকলের ঐক্যের প্রতীক রাম মন্দির সর্বধর্ম সমভাবের এক প্রতীক রূপে অযোধ্যায় তৈরি হয়েছে। সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা প্রধানমন্ত্রীর করকমলের দ্বারা হবে। তাই এগারো দিন প্রধানমন্ত্রী তিনি নানান পূজা অর্চনা ইত্যাদির মাধ্যমে যে রীতি আছে সেই রীতি অনুযায়ী প্রাণ প্রতিষ্ঠা করার যোগ্য নিজেকে করে তুলবেন। এই রকম একজন নিষ্ঠাবান প্রধানমন্ত্রী, যিনি শুধুমাত্র উদ্বোধনের জন্য উদ্বোধন করেন না, নিজেকে আধ্যাত্মভাবে তৈরি করবার জন্য এগারো দিনের সংযম, এগারো দিনের ধর্মীয় কার্যক্রমের মাধ্যমে নিজেকে সেইভাবে প্রস্তুত করে বাইশ তারিখ রাম মন্দির প্রতিষ্ঠা করবেন, রামের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। আর ওই দিন আমরা সমস্ত মন্দির এবং যেখানে যেখানে পুজো পাঠ হয় সেখানে পুজো পাঠ করার আবেদন সর্বত্র করা হয়েছে। প্রত্যেক বাড়িতে অন্তত পাঁচটি প্রদীপ জ্বালানোর কথা বলা হয়েছে। এই সমস্ত কার্যক্রম দেখে তৃণমূল ভয়ে ভীত। ওরা বলছে রাম মন্দির ছাড়া ওদের আর কিছু নেই। আমি পরিষ্কার বলতে চাই যে রাম মন্দির ছাড়া যে কার্যক্রম নরেন্দ্র মোদী করেছেন সেই কার্যক্রম পঞ্চাশ বছরেও ভারতবর্ষের বুকে হয়নি। এক অটল বিহারী বাজপেয়ী সরকার ছাড়লে কোনো সরকার এত বড় কর্মযজ্ঞ দেশের মধ্যে আর করে উঠতে পারেনি। তাই আমি মনে করি রাম জন্মভূমিতে রাম মন্দির নিয়ে রাজনীতি করছেন mamata banerjee, সোনিয়া গান্ধী এবং আইএনডি এর কিছু শরিক। আজকে যদি এটা ইসলামের কোনো মসজিদ প্রতিষ্ঠা হতো আর মমতা ব্যানার্জিকে ডাকতো, mamata banerjee হিজাব পরে গিয়ে হাজির হয়ে যেত। অথচ রাম মন্দির নির্মাণ এক ঐতিহাসিক মুহূর্ত, তাকে তিনি অস্বীকার করছেন, তিনি যাবেন না। অতএব এর থেকে বোঝা যায় যে mamata banerjee ধর্মীয়ভাবে হিন্দু বিরোধী, হিন্দু সংস্কৃতি বিরোধী, ভারতীয় আধ্যাত্মবোধের বিরোধী হচ্ছে mamata banerjee. আমরা ঘরে ঘরে মমতা ব্যানার্জির এই রূপটার আমরা আজ আদর্শ যে রূপ তা লোকের কাছে তুলে ধরব।
আপনি কি অল্প খরচে ভালো চিকিৎসার কথা ভাবছেন? ভাবছেন কোথায় সস্তায় আধুনিক চিকিৎসা বা অপারেশন করা যায়? উন্নত আধুনিক চিকিৎসা পরিষেবার জন্য আপনাকে আর দক্ষিণ ভারতে যেতে হবে না। ঘরের কাছে মুর্শিদাবাদের লালবাগে চলে আসুন সর্বাধুনিক চিকিৎসা প্রতিষ্ঠান বসুন্ধরা নার্সিংহোমে। বসুন্ধরা আপনার স্বাস্থ্য পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জামের মাধ্যমে যে কোনো অসুখের চিকিৎসা করা হয় এখানে। বসুন্ধরায় রয়েছে চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ডক্টর ফেসিলিটি, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত আইসিইউ, এইচডিইউ, অত্যাধুনিক অপারেশন থিয়েটার, অর্থোপেডিক চিকিৎসা ও অপারেশন, নর্মাল ও গাইনিক সার্জারি, নাক কান গলা সংক্রান্ত চিকিৎসা ও সার্জারির সুযোগ রয়েছে বসুন্ধরা নার্সিংহোমে। এখানে প্রতিদিন রয়েছে নিজস্ব প্যাথোলজিতে U S G, digital X ray, E C G সহ নানান স্বাস্থ্য পরীক্ষার সুযোগ। সুস্বাস্থ্যের বন্ধন মানেই বসুন্ধরা নার্সিংহোম, লালবাগ, হরিপদগঞ্জ, মুর্শিদাবাদ।